Dust proof AC cover. এসিকে fungus ও ধুলাবালি থেকে সুরক্ষিত রাখতে ব্যবহার করুন ডাস্ট প্রুফ AC কাভার। শীতের সিজনে এসি বন্ধ থাকে, তাই ধুলা ময়লা ঢুকে এসির ইনডোর ব্লক করে রাখে। এই সময় এসি সুরক্ষার জন্য ব্যবহার করুন ডাস্ট প্রুফ AC কাভার। এই কাভারটি উন্নত মানের অ্যান্টি ফাঙ্গাল ফ্যাব্রিক দিয়ে তৈরি, তাই ফাঙ্গাস ও ধুলাবালি থেকে এসি থাকবে সুরক্ষিত। পারফেক্ট সাইজ ও স্মার্ট ডিজাইনের ইম্পোর্টেড। 1 টন, 2 টন বা 2.5 টন সাইজের কাভার পেতে ইনবক্স করুন অথবা ফোন করুন। মসজিদের জন্য নিলে পাবেন special discount. Dust proof AC cover. এসিকে fungus ও ধুলাবালি থেকে সুরক্ষিত রাখতে ব্যবহার করুন ডাস্ট প্রুফ AC কাভার। শীতের সিজনে এসি বন্ধ থাকে, তাই ধুলা ময়লা ঢুকে এসির ইনডোর ব্লক করে রাখে। এই সময় এসি সুরক্ষার জন্য ব্যবহার করুন ডাস্ট প্রুফ AC কাভার। এই কাভারটি উন্নত মানের অ্যান্টি ফাঙ্গাল ফ্যাব্রিক দিয়ে তৈরি, তাই ফাঙ্গাস ও ধুলাবালি থেকে এসি থাকবে সুরক্ষিত। পারফেক্ট সাইজ ও স্মার্ট ডিজাইনের ইম্পোর্টেড। 1 টন, 2 টন বা 2.5 টন সাইজের কাভার পেতে ইনবক্স করুন অথবা ফোন করুন। মসজিদের জন্য নিলে পাবেন স্পেশাল ডিসকাউন্ট।